আমরা অনেকেই ভাবি যে জীবনে সফল হতে গেলে বুদ্ধিমত্তা বা আইকিউ এটাই বোধহয় সবথেকে জরুরি।
হুম, এটা একটা খুব সাধারণ ধারণা।
কিন্তু ড্যানিয়েল গোলম্যানের গবেষণা কিন্তু বেশ অন্যরকম একটা কথা বলছে। প্রায় আশি শতাংশ সাফল্য নাকি নির্ভর করে আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্স মানে ইকিউর ওপর।
হ্যাঁ, এই আশি শতাংশের ব্যাপারটা কিন্তু বেশ আলোড়ন ফেলেছিল। গোলম্যান তার বিখ্যাত বই ইমোশনাল ইন্টেলিজেন্সে খুব জোরালোভাবে এটা দেখিয়েছেন।
সত্যি আশি শতাংশ।
মানে তার যুক্তিটা হলো, শুধু বইয়ের বিদ্যা বা টেকনিক্যাল স্কিল দিয়ে জীবনে সব ক্ষেত্রে জেতা যায় না।
হুম।
নিজের আবেগ চেনা, অন্যেরটা বোঝা আর সেগুলোকে ঠিকমতো ব্যবহার করার ক্ষমতা, এটাই এগিয়ে রাখে।
আচ্ছা, তাহলে আজকের আলোচনা এই আবেগীয় বুদ্ধিমত্তা বা ইকিউ নিয়েই করা যাক।
হ্যাঁ,
গোলম্যানের বইয়ের মূল ভাবনাগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
ঠিক। আমরা দেখব ইকিউ আসলে কি আর কেন এটা মানে কিছু ক্ষেত্রে আইকিউর থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
চলুন তাহলে শুরু করা যাক।
জি।
প্রথমেই এই ইকিউ বা আবেগীয় বুদ্ধিমত্তা জিনিসটা ঠিক কি?
খুব সহজ করে বললে এটা হলো নিজের ভেতরের যে আবেগগুলো আছে, রাগ, আনন্দ, দুঃখ, ভয়, সেগুলোকে ঠিকঠাক চিনতে পারা।
হুম।
আর শুধু নিজেরটা নয়, অন্যের আবেগটাও বুঝতে পারা, তাদের প্রতি সহানুভূতি দেখানো।
আচ্ছা।
এবং সবথেকে জরুরি হল এই বোঝার উপর ভিত্তি করে নিজের চিন্তা আর আচরণকে এমনভাবে চালনা করা যাতে সম্পর্ক ভালো থাকে, কাজ ঠিকমতো হয়।
কিন্তু আমরা তো সবসময় আইকিউকে বেশি গুরুত্ব দিই, পরীক্ষায় ভালো রেজাল্ট, কঠিন সমস্যা সমাধান করা, এসবের জন্য। তাহলে ইকিউ কেন এতটা দরকারি হয়ে উঠছে? ওই আশি শতাংশ, এটা তো অনেক বড় একটা ভাগ।
হ্যাঁ, এখানেই গোলম্যানের মূল পয়েন্টটা। দেখুন, হয়তো খুব বেশি আইকিউ দিয়ে একজন দারুণ বিজ্ঞানী বা ইঞ্জিনিয়ার হতে পারেন, কিন্তু কর্মক্ষেত্রে কজন একা কাজ করে?
ঠিক।
বেশিরভাগ ক্ষেত্রেই তো টিমে কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এই যে দল চালানো, অন্যদের উৎসাহিত করা, কোনো সমস্যা বা মতবিরোধ হলে সেটা সামলানো, ক্লায়েন্ট কি চাইছে সেটা তার কথা শুনে বোঝা, এই সব জায়গায় কিন্তু শুধু আইকিউ দিয়ে কুলায় না।
মানে এখানে ইকিউ বেশি কাজে দেয়।
একদম। গোলম্যান তো দেখিয়েছেন, বিশেষ করে লিডারশিপের ক্ষেত্রে, মানে নেতৃত্বের ভূমিকায়, সফল আর গড়পড়তা কর্মীদের মধ্যে পার্থক্যটা প্রায় নব্বই শতাংশই নির্ধারিত হয় ইকিউ দিয়ে, টেকনিক্যাল স্কিলের চেয়েও বেশি।
তার মানে আবেগ থাকাটা আসলে দুর্বলতা নয়, বরং সেটাকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করাই আসল শক্তি। গোলম্যান তো ইকিউ এর পাঁচটা মূল স্তম্ভের কথা বলেছিলেন, তাই না?
হ্যাঁ, পাঁচটা মূল উপাদানের কথা তিনি বলেছেন। প্রথমটা, আর সম্ভবত সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো আত্মসচেতনতা, মানে নিজের সম্পর্কে জানা।
সেলফ অ্যাওয়ারনেস। শুধু জানা নয়, মানে ধরুন আপনি রেগে গেলেন, শুধু আমি রেগে গেছি এটা বোঝা নয়, কেন রেগেছি, এই রাগটা আমার কথার ওপর, আমার কাজের ওপর কি প্রভাব ফেলছে সেটা বুঝতে পারা।
গোলম্যানের মতে এটাই হলো ইকিউ এর ভিত।
হুম, এটা ঠিক। নিজের আবেগটা ধরতে না পারলে তো সেটাকে কন্ট্রোল করা মুশকিল।
ঠিক তাই। আর এখান থেকেই আসে দ্বিতীয় স্তম্ভটা, আত্মনিয়ন্ত্রণ, সেলফ রেগুলেশন।
মানে আবেগটাকে নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ মানে কিন্তু দমন করা নয়, বরং আবেগের ঝোঁকের বশে হুট করে কিছু বলে ফেলা বা করে ফেলা থেকে নিজেকে আটকানো। গোলম্যান একটা মজার শব্দ ব্যবহার করেছেন, অ্যামিগডালা হাইজ্যাক।
অ্যামিগডালা হাইজ্যাক, সেটা কি?
আমাদের মস্তিষ্কের একটা অংশ অ্যামিগডালা বিপদ দেখলে বা খুব আবেগপ্রবণ হলে কি বলে যুক্তিবুদ্ধিকে পাশ কাটিয়ে দেয়। তখন আমরা হয়তো এমন কিছু করে ফেলি যা পরে পস্তাতে হয়। আত্মনিয়ন্ত্রণ আমাদের ওই হাইজ্যাক হওয়া থেকে বাঁচায়, ভেবে চিনতে প্রতিক্রিয়া দিতে সাহায্য করে।
এটা তো জরুরি বটেই, কিন্তু খুব কঠিনও মনে হচ্ছে, বিশেষ করে খুব চাপের মধ্যে থাকলে।
কঠিন তো বটেই, কিন্তু এখানেই তৃতীয় স্তম্ভটা সাহায্য করে, প্রেরণা, মোটিভেশন।
প্রেরণা মানে মোটিভেশন।
হ্যাঁ, তবে গোলম্যান এখানে জোর দিয়েছেন ভেতরের চালিকা শক্তির উপর। মানে শুধু মাইনে বাড়বে বা প্রমোশন হবে এই জন্য কাজ করা নয়, বরং কাজটা করতে ভালো লাগে, একটা চ্যালেঞ্জ আছে বা কিছু অর্জন করার একটা প্যাশন আছে, এই ধরনের প্রেরণা।
আচ্ছা, ভেতরের তাগিদ থেকে কাজ করা।
ঠিক। এই ভেতরের প্রেরণা থাকলে ব্যর্থ হলেও আবার চেষ্টা করার মানসিকতা থাকে। এটা আত্মনিয়ন্ত্রণেও সাহায্য করে।
বুঝলাম। এর পরেরটা তো সহানুভূতি বা এমপ্যাথি। এটা কি শুধু অন্যের দুঃখে দুঃখ পাওয়া?
না, তার থেকে একটু বেশি। সহানুভূতি মানে শুধু অন্যের কষ্টটা বোঝা নয়, বরং তার জায়গায় নিজেকে বসিয়ে তার দৃষ্টিকোণ থেকে পরিস্থিতিটা অনুভব করার চেষ্টা করা।
ও আচ্ছা।
গোলম্যান কিন্তু শুধু ব্যক্তি পর্যায়ে সহানুভূতির কথা বলেননি, তিনি সাংগঠনিক সহানুভূতির কথাও বলেছেন। মানে একটা টিমের বা একটা অফিসের সামগ্রিক পরিবেশ, কর্মীদের মনের অবস্থা বুঝতে পারা, এটাও খুব জরুরি।
এটা তো দারুণ পয়েন্ট। টিমের মেজাজ বোঝাটা লিডারদের জন্য খুব দরকারি।
একদম। আর এই সবগুলোকে একসাথে মিলিয়েই আসে পঞ্চম স্তম্ভ, যা সামাজিক দক্ষতা, সোশ্যাল স্কিলস।
মানে এই আত্মসচেতনতা, আত্মনিয়ন্ত্রণ, প্রেরণা, সহানুভূতি, এই সবগুলোকে ব্যবহার করে অন্যদের সাথে মেশা, সম্পর্ক তৈরি করা।
একেবারে ঠিক ধরেছেন। ভালো সম্পর্ক তৈরি করা, সেটা টিকিয়ে রাখা, অন্যদের প্রভাবিত করা, বোঝানো, টিম ওয়ার্ক করা, নেতৃত্ব দেওয়া, এই সবই সামাজিক দক্ষতার অংশ। গোলম্যানের গবেষণা দেখায় যে টিমের সদস্যদের মধ্যে গড় ইকিউ বেশি, তারা অনেক সময় বেশি আইকিউওয়ালা টিমের থেকেও ভালো ফল করে।
তার মানে কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবন, বন্ধুত্ব, পরিবার সবখানেই ইকিউ লাগছে।
হ্যাঁ, সবখানে। মূল কথাটা হলো, শুধু বুদ্ধির জোরে সব হয় না। নিজের আর অন্যের আবেগ বোঝা, সেটাকে সম্মান করা আর ঠিকমতো কাজে লাগানোর ক্ষমতা, এটাও সাফল্যের জন্য অপরিহার্য।
হয়তো কিছু ক্ষেত্রে বেশি জরুরি।
তাহলে গোলম্যানের মূল বার্তা এটাই দাঁড়াচ্ছে যে জীবনের সত্যিকারের সাফল্য আর ভালো থাকার জন্য আইকিউ আর ইকিউ দুটোই দরকার।
একদম। নিজের আবেগ চেনাটা তাকে নিয়ন্ত্রণের প্রথম ধাপ, আর অন্যেরটা বুঝতে পারাটা সুস্থ সম্পর্কের চাবিকাঠি। জ্ঞান আর আবেগের বুদ্ধি দুটোর মেলবন্ধনে আমাদের পরিপূর্ণতার দিকে নিয়ে যায়।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এই যে আবেগীয় বুদ্ধিমত্তা বা ইকিউ, এটা কি এমন একটা দক্ষতা যা আমরা চেষ্টা করে শিখতে পারি, বাড়াতে পারি, নাকি এটা অনেকটা জন্মগত বা স্বভাবের উপর নির্ভর করে?
এটা খুব ভালো প্রশ্ন। গোলম্যান কিন্তু বারবার বলেছেন যে ইকিউ শেখা যায়। এটা একটা দক্ষতা যা অনুশীলন করে বাড়ানো সম্ভব, জীবনে যে কোনো সময়ে। তবে হ্যাঁ, কারোর হয়তো স্বাভাবিক প্রবণতা একটু বেশি থাকে, কিন্তু চেষ্টা করলে সবাই উন্নতি করতে পারে। এটা নিয়ে অবশ্যই আরও ভাবার অবকাশ আছে। শ্রোতারাও হয়তো এটা নিয়ে ভাবতে পারেন।